তারা ভাইদের কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ডেলিভারি দিয়ে থাকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি মাইশা হোম টেক্সে। এখান থেকে তোমাদের টু পিস ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো প্রথমে শুরু করছি এই ওয়ান পিসগুলো দিয়ে। এই যে রয়েছে এটা, নিচে কিন্তু এভাবে সুন্দর করে থ্রি লেয়ারের মূলত এটা সুন্দর, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, বাটন ওয়ার্ক রয়েছে। এটা কাপড় থাকছে অ্যালেক্স অ্যালেক্স অ্যালেক্সের মধ্যে।
অ্যালেক্স
হাতায় এখানে সুন্দর করে স্মোকি করা রয়েছে। দাম থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো বাহির থেকে বাইরে থেকে কিনতে গেলে আটশো নয়শো এক হাজার টাকা লাগে।
হুম
আমাদের এখানে পাইকারি সব একদম পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক কোয়ালিটির মধ্যে এখানে কালেকশন আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কালার রয়েছে,
এই একটা কালার রয়েছে সবুজ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু থ্রি লেয়ারের মধ্যে রয়েছে। আর এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এই যে প্রত্যেকটাই সেম ভাবে কাজ রয়েছে।
প্রত্যেকটা ড্রেসের সাতটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের সাতটা করে কালার পাওয়া যাবে।
হুম আর এটা দেখে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে একটা রয়েছে। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো বাইরে থেকে কিনতে গেলে এক হাজার টাকা লাগে।
হুম এই যে কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। এই যে প্রত্যেকটা হাতায় কিন্তু স্মোকি করা রয়েছে। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলের নিতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে দামটা একটু কম পড়বে।
আমাদের হোলসেল দোকান।
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এ একটা রয়েছে
লং
লং রয়েছে বাহান্ন থেকে ছাপ্পান্ন, বডি থেকে বডি আছে কত ভাইয়া?
বডি ফ্রি সাইজ বিয়াল্লিশ চৌচল্লিশ,
বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। এগুলোর ঘের কিন্তু প্রচুর আছে। এই যে হ্যাঁ, হাতায় স্মোকি করা আছে, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হাতা স্মোকি করা হাতা।
আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই একটা প্রিন্ট রয়েছে।
প্রত্যেকটা ড্রেসের পাঁচ থেকে ছটা করে কালার রয়েছে।
হুম এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ সুন্দর। নিচে এভাবে র্যাফেল করা আছে, হাতায় স্মোকি করা আছে। দাম থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন
হুম আর এগুলা কিন্তু ভাইয়ারা ঈদ অফারে দিয়ে থাকছে। এগুলোর দাম কিন্তু আরো বেশি ছিল, এখনো ঈদ অফারের জন্য একটু কমিয়ে দিয়েছে। এই একটা রয়েছে জর্জেটের মধ্যে, নিচে সুন্দর করে র্যাফেল করা রয়েছে। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আমরা এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। এই যে
এবার দেখাবো টু পিস,
এবার দেখাচ্ছি তোমাদের টু কিছু টু পিসের কালেকশন। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এখানে কিন্তু লেজ ওয়ার্ক করা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। কাপড় থাকছে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নিচে প্যান্টে কিন্তু আফগানিস্তানি করা রয়েছে। দাম থাকছে কত?
ছয়শো টাকা।
দাম থাকছে মাত্র ছয়শো টাকা। আরেকটা দেখাচ্ছি পিঙ্কের মধ্যে, এখানে কিন্তু সুন্দর করে জলছাপের কাজ রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এর মতো রয়েছে। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে আকাশি কালারের মধ্যে, সাথে সিমিলার প্যান্ট।
আরেকটা দেখে দেখিয়ে দিচ্ছি বাঙি কালারের মধ্যে, সাথে থাকে সিমিলার প্যান্ট। এই যে এ একটা রয়েছে আকাশি কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা প্যান্টের এভাবে সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা রয়েছে। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি। এবার রয়েছে চিকেন কারি কাজের মধ্যে। এই যে
প্রত্যেকটার সাথে প্যান্ট রয়েছে।
প্রত্যেকটার সাথে সিমিলার প্যান্ট থাকছে, কাপড় থাকছে কিন্তু কটনের মধ্যে।
প্রাইস কত? ছয়শো টাকা, মাত্র ছয়শো।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। এগুলোর বডি সাইজ কত?
এগুলো ফ্রি বডি সাইজ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা, বডি থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ থেকে কত হবে? আচ্ছা, বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাথে সিমিলার প্যান্ট আছে। আমরা এটি দেখিয়ে দেবো আকাশি কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। আরেকটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে, দাম থাকছে কত? ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
এই যে
প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন।
হুম এ একটা থাকছে, সাথে রয়েছে সিমিলার প্যান্ট। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে সাথে থাকছে সিমিলার প্যান্ট। আরেকটা থাকছে স্কিন কালারের মধ্যে। কাপড়গুলো কিন্তু অনেক কমফোর্টেবল, গরমের মধ্যে এই কাপড়গুলো অনেক আরামদায়ক হবে। এ একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, সাথে থাকে সিমিলার প্যান্ট। তো তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো আমরা আবার চলে যাচ্ছি ওয়ান পিসের মধ্যে। এই যে একটা রয়েছে, হুম
এটা বেল বটম, বুকে কোমরে একটা বক্স রয়েছে,
এই যে কোমরে একটা সুন্দর বেল্ট রয়েছে, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, হুম রয়্যাল সিল্ক।
অ্যালেক্স সিল্কের, রয়্যাল সিল্ক, এটা হলো রয়্যাল সিল্কের।
এটা থাকছে কলারের মধ্যে। এই যে প্রত্যেকটা কাপড়ের প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই একটা রয়েছে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ঈদ কালেকশন,
আর একটু দেখিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার প্রিন্ট, এই যে
প্রত্যেকটা ড্রেসের সাতটা থেকে সাত থেকে আটটা করে কালার আছে।
ভাইদের কিন্তু এই প্রিন্টগুলো একদম নতুন আসছে। তো তোমাদের যার যেটা পছন্দ একদম স্ক্রিনশট মেরে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। এই একটা রয়েছে, আর একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। আমি আরো একটু দেখিয়ে দিব। কাপড় থাকছে রয়্যাল সিল্কের মধ্যে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
রয়্যাল সিল্ক,
এগুলো বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে হবে। লং থাকছে কত ভাইয়া?
রং ছিচল্লিশ, আটচল্লিশ।
হুম আচ্ছা, এই একটা আছে বাঙ্গি কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিব। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি, মানে একদম আনকমন প্রিন্টের মধ্যে রয়েছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এতক্ষণে মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।